ছয় মাস যাবৎ রিজিকের জন্য আল্লাহর কাছে অনেক দোয়া করেছি কিন্তু কোনোভাবেই দোয়া কবল হচ্ছিল না তারপর হঠাৎ একদিন নিচের আমলটি আমার চোখে পড়ে আলহামদুলিল্লাহ মাত্র দশ থেকে বারো দিন আমল করার পরেই আল্লাহ সোহানত আলা আমার সব দোয়া কবুল করেন ইন আলহামদুলিল্লাহ ইন আহমাদুসল্লা আলা রসুল ইল করিম আম্মা বা আউজবিল্লাহ মিনা সাইদানুর রজিম ইসমিল্লাহ রহমানুর রহিম আমরা সত্য ঘটন অবলম্বনে বাস্তব মানুষের জীবনে কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি আপনিও চাইলে আপনার বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন আমাদের চ্যানেলে প্রচার করা হবে দোয়াকবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন আমাদের ইমেল আইডি হলো খালিদ হাসান ডাবল সিক্স নাইন ফাইভ অ্যাট দ্য রেট জিমেল ডট কম এটা আমরা ড্রেসক্রিপশনেও লিখে দিচ্ছি তো চলুন আজকের এই দোয়াকুলোর গল্পটি আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাই প্রথমে তিনি লিখছেন ছয় মাস যাবৎ রিজিকের জন্য আল্লাহর কাছে অনেক দোয়া করেছি কিন্তু কোনোভাবেই দোয়া কবল হচ্ছিল না মাঝে মাঝে শয়তানের ধোকায় অনেক হতাশ হয়ে যেতাম আবার ধৈর্য ধরে দোয়া করতাম কখনো কখনও এমনও হতো আশার আলো দেখতাম কিন্তু পরে আবার হতাশ হয়ে যেতাম তবে এত ঝামেলার পরেও আমার স্বামী কখনোই ধৈর্য হারায়নি বরং আমাকে বোঝাতো আল্লাহর উপর ভরসা রাখতে বলতো আর ধৈর্য ধরতে বলতো তারপর হঠাৎ একদিন নিচের আমলটি আমার চোখে পড়ে এশার নামাজের পর শরীফের আমল করতাম এবং লা লাহ হলা ইল্লা বিল্লাহাই আমলটি করতাম এবং সব সময় ইস্তিকভারের আমল করতাম এরপর থেকে আলহামদুলিল্লাহ আমার রিজিকের পথ খুলতে শুরু করে আলহামদুলিল্লাহ মাত্র দশ থেকে বারো দিন আমল করার পরেই আল্লাহ সোহান তালা আমার সকল দোয়া কবুল করেন যদি ভাই এবং বোনেরা এবার চলুন যে আমলগুলো তিনি করেছিলেন কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি এই দকবলের গল্পের মধ্যে তিনি তিনটে আমলের কথা উল্লেখ করেছেন আর তিনটি আমলই অনেক পাওয়ারফুল আমল প্রথমটা তিনি উল্লেখ করেছেন দরুদ শরীফ দরুদ শরীফ এমন একটি আমল এই আমলটি করলে আল্লাহ তালা একদিকে আপনার গোনা মাফ করে দেবেন এবং অন্যদিকে আল্লাহ তালা আপনার সংকটগুলোকে দূর করে দেবেন কোনো ব্যক্তি যদি নিজের প্রয়োজন আল্লাহকে না বলে শুধুমাত্র দরুদ শরীফ পাঠ করতে থাকে দোয়ার মধ্যে তাহলে আল্লাহ তালা তার সমস্ত প্রয়োজনগুলোকে না চাইতে পূরণ করে দেবেন বলুন সুফহান আল্লাহ এত পাওয়ারফুল এবং এত সুন্দর একটি আমল তারপরে দ্বিতীয় যে আমলটি তিনি করতেন সেটি হচ্ছে লাহউলা কুয়াতা ইল্লা বিল্লাহ এই আমল সম্পর্কে রসুল্ল সাল আলাইহাল্লাম হাদিসের মধ্যে বলেছেন এটি হচ্ছে জান্নাতের গুপ্তধন থেকে একটি গুপ্তধন সুবহান আল্লাহ কত পাওয়ার আমল একবারও ভেবে দেখেছেন আল্লাহ তালা জান্নাতের গুপ্তধন মানে জান্নাতের সম্পদকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন তার মানে কোনো ব্যক্তি যদি এই আমলটি করে তাহলে আল্লাহ তালা তাকে দুনিয়াতেই জান্নাতের গুপ্তধন দান করবেন জান্নাতের গুপ্তধন মানে জান্নাতে আপনার কোনো টেনশন থাকবে না জান্নাতে আপনার কোনো কিছুর প্রয়োজন থাকবে না না চাইতেই সব কিছু পূরণ হয়ে যাবে জান্নাতিরা যখন জান্নাতে যাবে কোনো কিছু খেতে ইচ্ছে করলে মনের মধ্যে থাকা অবস্থাতেই আল্লাহতালা তাদেরকে সেটা দিয়ে দেবেন সেটা মুখে চাইতেও হবে না ঠিক তেমনভাবে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে আল্লাহ তালা আপনাকে দুনিয়াতেই জান্নাতের গুপ্ত ভান্ডার দান করবেন এবং এই আমলটি সম্পর্কে অন্য খাদেশের মধ্যে বলা হয়েছে যে এই দোয়াটি নিরানব্বইটি রোগের ঔষধ মানে নিরানব্বইটা সমস্যার সমাধান করে এই দোয়াটি তারপরে তিনি যে আমলটির কথা উল্লেখ করেছেন সেটি হচ্ছে ইসতেকফার ইসতেকফারের আমল সম্পর্কে আপনারা হয়তোবা সকলেই জানেন যারা আমাদের ভিডিও দেখেন ইশতেকভার আমল সম্পর্কে বলার মতো তেমন কিছু আমার কাছে নেই কারণ ইশতেকভারের চাহিদা দোয়া কবুলের জন্য পাওয়ারফুল আমল আমার আর জানা নেই বিরোধী ভাই এবং বোনেরা এই তিনটে আমল যদি আপনারা নিয়মিতভাবে করতে পারেন তাহলে যত কঠিন দোয়া হোক না কেন ইনশাআল্লাহ কবল হয়ে যাবে